আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন ভুনা খিচুড়ি। খিচুড়ি আমরা কম বেশি সবাই খেতে পছন্দ করি। তো শুরুতেই বলে নিচ্ছি, যারা আমার ফেসবুক পেজটি ফলো দেন নাই প্লিজ ফলো দিয়ে সাথেই থাকবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো খিচুড়ি রান্নার জন্য প্রথমেই কিছু মুগ ডাল ভেজে নিচ্ছি। আপনারা চাইলে মসুর ডাল দিয়েও করতে পারবেন। তো মুগ ডালটাকে এরকমভাবে ভেজে নিতে হবে যাতে পোড়া লেগে না যায়। যখন এরকম একটা ফ্লেভার আসবে তখনই মুগ ডালটাকে একটা বাটিতে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে একটু ঠান্ডা হওয়ার পর ভালো করে ধুয়ে নেব। এখানে আমি যে পরিমাণ ডাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ চাল দিব। তো প্রথমে চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম গোটা গরম মশলা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া দিয়ে সবগুলো মশলা একসাথে ভেজে নেব। এখন দিয়ে দিব অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে আসার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব আগে থেকেই ধুয়ে রাখা চিকেনের টুকরাগুলো। চিকেনের টুকরাগুলো আমি ছোটো করে কেটে নিয়েছি। খিচুড়ি রান্নায় চিকেনের টুকরাগুলো একটু ছোটো করে দিলেই খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দিব দুইটা আলু। আলুটা আগেই ধুয়ে কেটে রাখছিলাম। তা আলুটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। চিকেন থেকে অনেকটা পানি উঠেছে, আর পানি দেয়নি, এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। তো এখন দিয়ে দিব ছয় সাতটার মতো কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচটা কেটে দিতে পারবেন। আমার বাসায় বাচ্চারা খাবে, এই জন্য কাঁচামরিচটা আস্তে দিয়েছি। দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। চিকেনটা আর আলুটা সিদ্ধ হয়ে গেলে এখন আমি দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা পোলাওর চাল ও ডাল। ডাল ও পোলাওর চালটা আমি একসাথে মিশিয়ে নিয়েছি। আমি এখানে যে পরিমাণ ডাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ চাল দিয়েছি। চালটা ডালটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি এতে দিয়ে দিব গরম পানি। এখানে আমি যে পরিমাণ চাল ও ডাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ম্যাগির সাথে ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তো কড়াইটা ছোটো হয়ে গেছে, কড়াইটা এখন চেঞ্জ করে একটা বড় পাতিলে নিয়ে নেব। তো বড় পাতিলে নেওয়া হয়ে গেছে, নিয়ে একটু নেড়ে চেড়ে দমে রেখে দিব দশ মিনিটের জন্য। একটু পরে পরেই নেড়ে চেড়ে দিব।
তো আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। যারা ঝরঝরা ভুনা খিচুড়ি খেতে চান তারাই এভাবে রান্নাটা করবেন। অনেকেই আছে এত ঝরঝরা আবার খেতে পারে না। আপনারা চাইলে পানির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিয়ে করতে পারবেন। তো আমার খিচুড়িটা প্রায় দশ মিনিট দমে রাখা হয়ে গেছে। খিচুড়িটা একদম ঝরঝরা হয়েছে, চাল ডালটাও খুব সুন্দর ফুটেছে। এখন নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে খিচুড়িটা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।